আসসালামু আলাইকুম। আমার না অনেক ঝাল ঝাল চিংড়ি মাছ ভুনা খেতে ইচ্ছা হচ্ছিল, একদম আমার মায়ের মতো করে, আমার আম্মু যেভাবে রান্না করে সেভাবে। তো চলে গেলাম বাজারে, আর যে বড় বড় কিছু চিংড়ি মাছ খুঁজে নিয়ে আসলাম। আমি আরও বড় খুঁজছিলাম বাট পাইনি এর থেকে বড়। তো আমার অনেক ক্রেভিং হচ্ছিল যে একটু বড় টাইপের লবস্টার টাইপের চিংড়ি মাছগুলো খাবো। তো হচ্ছে যা পেয়েছি এটাই আলহামদুলিল্লাহ, এটাই নিয়ে আসলাম। আর আপনাদেরকে শর্টকাটে হচ্ছে একটু দেখাই দেই যে চিংড়ি মাছটা হচ্ছে আমি কিভাবে পরিষ্কার করি। চিংড়ি মাছ পরিষ্কার করতে কিন্তু তেমন কিছু আহামরি কোনো কিছু লাগে না, খুব দ্রুতই হয়ে যায়। আমি কেচি দিয়েই করি সবসময়, এটা দিয়ে খুব ফাস্ট ফাস্ট করা যায়। তো সবগুলো মানে যেগুলো থাকে, এগুলোকে কি বলে, লোম না, যেগুলো থাকে আর কি, এগুলো হচ্ছে একদম ভালোভাবে উঠাই নিব। আর যে মাথার এখানে ময়লা থাকে এটা পরিষ্কার করে ফেলবো। আর এখানে কিন্তু চিংড়ি মাছের হচ্ছে ডাঁড়ার উপরে কিন্তু একটা রগও থাকে, ওইটা আমি ধোয়ার সময় পরিষ্কার করে নিব। কারণ হচ্ছে দেখা যাচ্ছে নিয়ে আস্তে আস্তেই মাছগুলো কেমন জানি নরম হয়ে যাচ্ছে। মানে বললো টাটকা মাছ আজকেই নিয়ে এসেছি, আজকেই ধরে নিয়ে এসেছি, তাহলে টাটকা মাছ কেন এরকম হবে? যাই হোক হচ্ছে যে আমি যেটুকু পারছি ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। আর আজকে এতগুলো পরিষ্কার করা পসিবল হবে না, যেটুকু খাবো সেটুকু আমি পরিষ্কার করে নিয়েছি। আর এই যে রান্নাঘরে চলে আসলাম, এখন মানে সকাল 11টা বাজে, তাড়াতাড়ি করে আমি রান্না করছি যে আমি রান্না শেষেই খেতে বসবো। তো লবণ হলুদ দিয়ে চিংড়ি মাছগুলো আমি মেখে রেখেছিলাম, ধুয়ে পরিষ্কার করে হচ্ছে লবণ হলুদ দিয়ে মেখে রেখেছিলাম। আর এই পার্টটা আমার অনেক ইন্টারেস্ট লাগে, মানে তেলের ভিতর দেওয়ার সাথে 2-1 মিনিটের ভিতরেই কালারটা কি সুন্দর চেঞ্জ হতে থাকে, তাই না? তো এইখানে বেশি ভাজতে হবে না, সর্বোচ্চ 5 থেকে 6 মিনিটের মতো ভাজবো। দেন হচ্ছে এইটা আবার উঠিয়ে নিব, নিয়ে ওই অয়েলটার ভিতরেই হচ্ছে আবার পেঁয়াজ ভেজে নিব। এই তো আমার ভাজা ভাজি মোটামুটি ডান, এটা বেশিক্ষণ ভাজতে হবে না। আর হ্যাঁ, চিংড়ি মাছের পাও নাকি অনেকে খায়, বাট আমি আগে কখনো খাইনি, তাই দুটো বড় বড় ওরকম বড় বড় পা অনেকগুলোই ছিল, আমি দুটো দিয়ে দেখলাম যে আজকে খেয়ে দেখবো কেমন লাগে। মানে দেখেন আজকে আমার এতটা খেতে ইচ্ছে হচ্ছে যে আমি পাও আর বাদ দিচ্ছি না। যাই হোক, অনেকে বলে যে অনেক নাকি মজা লাগে, তো আজকে একটু আমি খেয়ে দেখবো। আর পেঁয়াজগুলো হচ্ছে ফ্রোজেন করা ছিল, মানে ডিপ ফ্রিজে ছিল, একসাথে বেশি পেঁয়াজ কেটে রেখেছিলাম তো ডিপে না রাখলে নষ্ট হয়ে যেত। তো হচ্ছে সেখান থেকে আমি নিয়েই তো পেঁয়াজ আমার ভাজা ভাজি টান, অনেকগুলো পেঁয়াজই নিয়েছি। ভিডিওতে হয়তো এত বোঝা যাচ্ছে না। আর চিংড়ি মাছে কিন্তু হচ্ছে সব রকমের মশলাই দিতে হয়, আমি জানি, আমার আম্মু তো এভাবেই রান্না করে। আর আমার আম্মুর হাতের চিংড়ি মাছ ভুনা বেস্ট বেস্ট হয়। এর আগের বার বাসা থেকে আসার আগে আম্মুর হাতের চিংড়ি মাছ ভুনাটা খেয়ে এসেছিলাম, সেটাই আমার মুখে এখনও লেগে আছে। তো আম্মু যখন রান্না করছিল পাশে দাঁড়িয়ে থেকে দেখছিলাম প্রসেসটা কি, তো খুবই সহজ নর্মাল প্রসেস, বাট খেতে এত মজা হয়। তো সেইভাবেই করার ট্রাই করতেছি। দেখলেনই যে পেঁয়াজ ভাজার পরে পানি দিয়ে দিলাম, দেন আদা রসুন বাটা, লবণ, হলুদ, মরিচ, আর এখন অনেকগুলো মরিচের গুঁড়া। কাঁচামরিচও দেই, বাট কাঁচামরিচটা না আমার হাতের কাছে কাটা ছিল না দেখে আমি আর দেই নাই। আর হ্যাঁ, ইগনোর মাই চুলা, হ্যাঁ চুলার আশেপাশে অনেক হচ্ছে তেল লেগে আছে। সকালে অনেক রান্নাবান্না করেছি, আসলে মোছার বা পরিষ্কার করার এত এনার্জি আর পাইনি, মানে অনেক ব্যস্ততার ভিতরে আর পরিষ্কার করারই পাইনি। এটা আপনারা অনেকেই বুঝেন, অনেকেই আসলে বোঝার ট্রাই করবেন, তো এটা নিয়ে কিছু মনে করবেন না। আর আমি একটা টমেটো দিয়ে দিলাম, চিংড়ি মাছে বা যে কোনো মাছে কিন্তু টমেটো দিলে খুব ভালো লাগে। আর হচ্ছে এই যত আমার আম্মু আমার শাশুড়ি বলে এই মশলাটা মানে যত কষানো হবে তত নাকি স্বাদ ভালো হবে। তো হ্যাঁ, আমি অনেক ভালোভাবে কষালাম, কষানোর পরে মাছগুলো দিয়ে দিলাম। এখন মাছগুলো দেওয়ার পরেও অনেকক্ষণ কষাবো। এইটা প্রায় 8-10 মিনিটের মতো আমি সুন্দর করে কষিয়েছি, যতক্ষণ পর্যন্ত যে হালকা একটু ঝোল ঝোল ভাব ছিল ততক্ষণ পর্যন্ত না থাকবে, একদম শুকনো শুকনো হয়ে যাবে, ততক্ষণ এটা ভালোভাবে কষাবো। আর একটু ধনেপাতা দিয়ে দিচ্ছি, ধনেপাতা পরে আবারও দিব, একটু দিচ্ছি যেন মানে গন্ধটা মিক্সড হয়ে যায় পুরা তরকারিতে। ইস, এটা আজকে এত মজা লাগবে। আমি এডিট করতে গেছি তখন আমার আবার খিদা পেয়ে গেছে, এখন আমার আবার খাইতে মন চাইতেছে। যাই হোক, এই তো মাছটা আমার কষানোর ডান। এখন হচ্ছে এখানে পরিমাণ মতো একটু পানি দিয়ে দিব, মানে হচ্ছে পানি দেওয়ার পরে 5-10 মিনিট ফুটাইলে হয়ে যাবে। তো সেই পরিমাণে আমি যতটুকু ঝোল রাখবো সেই পরিমাণেই করব। তো এটা আমি বেশি ঝোল রাখবো না, ভুনা ভুনা করবো আর কি, দো পেঁয়াজি স্টাইলের। আর লাস্টে হচ্ছে আবার একটু ধনিয়া পাতা দিয়ে দিলাম। আমার কিন্তু রান্না মোটামুটি ডান। হ্যাঁ, আর আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন কে কে চিংড়ি মাছ লাভার আমার মতো আর কি। আমি কিন্তু অনেক পছন্দ করি, অনেক। আমি 2 প্লেট 3 প্লেটও ভাত খেয়ে ফেলতে পারবো চিংড়ি মাছ দিয়ে। এই তো আমার রান্না বান্না শেষ, এরকমই হালকা একটু ঝোল রেখেছি, পরে আবার যখন গরম করবো তখন আবার ঝোলটা কমে যাবে। আর এই যে এক প্লেট ভাত সাথে লেবু নিয়ে বসে পড়লাম খাবো বলে। এই যে অনেক ওয়েট করতেছিলাম জাস্ট। আচ্ছা যাই হোক, আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।